নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা আমার কাছে একটা খুব স্পেশাল দিন, আমার মেয়ের বার্থডে। তো আমার মেয়ের বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
হ্যাপি বার্থডে টু মহারানী। ও মহারানী উঠো, হ্যাপি বার্থডে তো আজকে। যাবি স্কুল? চোখ বড় বড় করছিস কি? স্কুল যাবি? বৃষ্টি পড়ছে, যাবি? উঠে পড় তাহলে, চ রেডি হয়ে নে।
তো চলো ও ততক্ষণে ফ্রেশ হয়ে নিক, আর আমি তোমাদের ততক্ষণে দেখাই ও স্কুলে যেগুলো বন্ধুদের দেবে বলে নিয়ে যাবে। এগুলো আমরা কালকে রাতেই প্যাক করে নিয়েছিলাম। আর এই যে পিকনিকের জন্য, মানে ওর বন্ধুদের, স্পেশাল বন্ধুদের জন্য এই যে এগুলো নিয়ে গিয়ে ও পিকনিক করবে আজকে। আর এইগুলো হচ্ছে ম্যামেদের জন্য। তো এগুলোকে আমি ঝটপট একটা ব্যাগে ভরে ফেলি। এই ব্যাগটার মধ্যে সব ভরে দিয়েছি। এই যে দেখো আমার মহারানী রেডিও হয়ে গেছে। চলো টাটা।
এই ছাতা।
তো চলো আমার মেয়ে তো বেরিয়ে গেছে, এইবার আমি তোমাদের দেখাবো আজকে ওর বার্থডে স্পেশাল কী রান্না হচ্ছে। আজকে ওর জেম্মা রান্না করেছে প্রথমে হচ্ছে এই যে পোলাও। এই যে দেখো আমাদের ঐশী দেবী হেল্প করছে, মানে আমিও করছি সাথে। এই যে ও আদা রসুন ছাড়াচ্ছে, আমি পেঁয়াজ কাটছি, আর ওর জেম্মা ওদিকে রান্না করছে। এই যে পিস পোলাও করেছে, এমনি বাসন্তী পোলাও করেছে, পাবদা মাছ, আর হচ্ছে 5 রকম ভাজা, মাছের মাথা ভাজা, আর এই এখনও চিকেনটা হবে। সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রান্নাবান্না কমপ্লিট করে আমরা ঝটফট ঘর সাজাতে বসে গেছি, কারণ মেয়ে আসার আগে আমরা ঘরটাকে সাজিয়ে ফেলতে চাই। তো চলো ঝট করে সাজিয়ে নিই।
এই দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘর সাজানো পুরো কমপ্লিট। ও মেয়ে এলে তো আমার পুরো সারপ্রাইজ হয়ে যাবে। তো আমি অপেক্ষায় আছি ওর ওই মুখটা দেখার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে সাজানো আমাকে অবশ্যই জানিও।
সরে যা, দূরে যা একটু। ইয়ে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মহারানী এখন চলে এসেছে, আর এই দেখো ওরা কি করছে। ওরে বাবালে, ওরে বাবালে, কই দিদিকে কেমন হোম দিচ্ছে দেখি একটু। ওরে বাবা, আর একবার বলে হ্যাপি বার্থডে। বেবি একটু বল ভালো করে হ্যাপি বার্থডে বন্ধুকে। ওরে বাবা, শুয়েই ফেললো রে মেয়েটাকে।
আবার নোংরা ভাই, তুমি এসে এখানে বসো।
তো যেহেতু বার্থডে সেহেতু গিফটের পালা তো থাকেই।
হ্যাঁ,
তো সবার প্রথমে এই যে দুষ্টু দাদু গিফট এনেছে, চলো দেখি কি গিফট এনেছে।
এই তুমি এটা নাও, বড়। তোমার এটা সিস্টেম হচ্ছে, এটা খুলে জল ভরলে তো যখন খাবে এরকম টিপলে পড়বে অটোমেটিক, না টিপলে পড়বে না। ওটা মা দেখিয়ে দেবে। এটা তোমার, এটা দিদি ভাইয়ের, এগুলো দিদি ভাইয়ের। দিদি ভাই এই দেখো তো, এই কালারটা তোমার পছন্দ? হ্যাঁ
ভালোই তো, সেই আবার পার্পেল।
দেখো
শোনা তাহলে ওইটা আমি পরবো, তুই এটা পরিস।
বড়, এই ria এটা বড় হয়ে যাবে না? যদি বড় হয় চেঞ্জ করে দেবে বলেছে।
না বড় হবে না।
আচ্ছা এইগুলো সব তোমার, তিনটে একসাথে পড়তে হবে, না তো ভালো লাগবে না, বুঝেছো? এগুলো তিনটে একসাথে পড়তে হবে। আর তোমার আর একটা জিনিস আছে, সেটা আমার আনা হয়নি। তোমার জন্য একটা চেন আছে।
তো এই যে আমার মেয়ে চান ধান করে রেডি হয়ে গেছে, এইবারেই তো আসল সারপ্রাইজ।
হাঁটু গেড়ে।
তা চান যেহেতু চান করেছে, আজকে যেহেতু জন্মদিন তাই ঠাকুর ঘরে প্রণাম করতে এসছে। এইবার চলো যাওয়া যাক সারপ্রাইজ দিতে। তো তোমরা দেখতে পাচ্ছ জেম্মা কি সুন্দর করে সাজিয়েছে খাওয়ার জায়গাটা। চলো ওর রিয়াকশানটা দেখি।
Happy birthday to you. Happy birthday to you.
কেমন লাগছে?
Happy birthday, happy birthday, happy birthday to you.
কেমন হচ্ছে সোনা? আর এই যে জেম্মা সাজিয়েছে, কেমন হয়েছে?
বলছি
বসে পড়ো। হ্যাঁ জেম্মা দেখে সবাইকে, জেম্মাকে না তো ঠাকুর ঘরে ছিল বলে প্রণাম করে। তো মেনু তো তোমরা প্রথমেই দেখে নিয়েছিলে, কিন্তু এবার তোমরা বলো সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে। আর ও এখন গোপাল দাদাকে নমস্কার করছে, কারণ খেতে বসবে, তাই আগে একটু গোপাল দাদাকে নমস্কার করে নিল।
হাসো, হাসো, আমাদের দিকে তাকিয়ে হাসো, জোরে হাসি দাও।
আমরা একটু দেখি, আগে একটু শাক খেতে হবে সবার আগে। শাকটা, শাক, লাল শাক, ওই যে শাকটা।
আবার বেবিকে খেতে দেবো।
বেবি এই যে ঢেবি ঢেবি সব খেতে দাও।
সব ঢেবা ঢেবি সব দিয়ে দেবো।
চলো না খাও,
এটা খাবো।
মানে একটু শাকটা বেশি করে খেতে হবে।
এই লম্বা
তো আমার সোনা এখন ওর ভাইকে খাইয়ে দিচ্ছে। তো আমরা চটপট খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি সন্ধ্যাবেলায় আমরা কি করব।
গাইস, দিদি আজকে হ্যাপি বার্থডে,
তো দেখতেই পাচ্ছ আবার আমাদের কেক কাটার পর্ব এবার শুরু হবে।
হ্যাপি বার্থডে।
এই যে আমার মহারানী সেজে গুজে চলে এসছে।
এই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করছে।
তোমাদের তো প্রথমেই দেখালাম এই যে কেকটাকে মানে সব সাজিয়ে রেখেছি, এখন সবাই এলে আশীর্বাদ করব, তারপরে ও কেক কাটবে।
দাঁড়া দাঁড়া,
আগে ওই ফোঁটাটা দাও, আগে ফোঁটাটা দাও, ওই যে দইটা দিয়ে ফোঁটাটা দাও, চন্দন আর হ্যাঁ দিতে বলছি দাও না বাবা,
পায়েস
এটা আগুন চালাতে হবে, এটা আগুন
না হ্যাঁ এই ওইটা কেন? নমো। এই তুই দিদি তোকে আশীর্বাদ করবে, তুই দিদিকে আশীর্বাদ করছিস কি? এটা বাবাকে দে। আর ক্যাশ ছাড়ো,
হ্যাঁ, আমাকে নষ্ট করিনি।
আচ্ছা দাঁড়াও, একটুখানি আগুন দরকার।
ক্যাশ ছাড়ো, ক্যাশ না, ক্যাশ ছাড়ো।
ওইটা কই? ওই গিফটটা, ওই যে ওই গিফটটা কই?
ওই গিফটটা দিদি মোম দে দিদিকে।
আচ্ছা আমি তো করে নাই। জন্ম কোথায় এটা?
হ্যাঁ হ্যাঁ,
জন্ম
আবার তিনবার
হ্যাঁ দাও।
মাথাটা তোলো বাবা একটু।
ওই দেখো আমার নমো করে নিল দিদিকে, ওই দেখো।
করে নৌ করে একটা তোমার পা দিন দাঁড়া লাগিয়ে দেখ, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা।
আমার অনেক
ঠিক আছে, করেছো, একবার করেছো, একবার করেছো, ঠিক আছে।
তুমি করে নাও, তুমি করো না।
করো না, তুমি করো, তুমি করো, আমি করছি।
ওই ধর,
এখানে জল নেই,
এখানে এসে দেবো, তোমাকেও একটু দেবো।
দুই পাশে দাঁড়া, দুই পাশে দাঁড়া, ফটো তুলবে, দুই পাশে দাঁড়া, দুই পাশে দাঁড়া।
ওই ধানগুলো তুলে দে
দেখি, এটা কি? দেখো,
থাক, দাম দিবি, থাক, আগে দিকে দে, পরে দে,
এটা আমি নেব।
দিদিকে দে, ওটা দিদিকে দে।
দিকে দে, আগে পরে দে।
দিয়া, ওর মাথা থেকে ধানগুলো তুলে দে।
এই
মা এদিকে আয়, তোকে একটুখানি তাপ দিয়ে দিই। ওরে বাবা, আমি পড়ে যাচ্ছি।
দিয়া মাথা থেকে ধানগুলো তুলে দে।
বাবা আগে দেখা।
কি
কার গিফট এটা?
আচ্ছা দাঁড়াও, আমার তো তাপ দেওয়া হলো না তোমার।
কার গিফট?
ধানগুলো সব চুলের মধ্যে ঢুকে গেছে।
এগুলো আমি না,
ভালো করে, ভালো করে, ওটা ওটা ওটা
এ কি হলো না?
বাবা।
ওটা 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 মাকে ভালো করে এটা পকেটে রেখে দাও।
আবার কিসের জন্য দিচ্ছ তুমি?
ঠিক আছে, এটা পকেটে রাখো, পকেটে রাখো, পকেটে রাখো, পকেটে রাখো, পকেটে রাখো, পকেটে ঢুকিয়ে নাও, পকেটে,
গিফট তো দিয়েছো, এত কিছু তো দিয়েছো, আবার কেন দিচ্ছ? এত কিছু তো দিয়েছো।
পকেটে রাখো। এটা কে দিল?
বাবা ফাঁকি দিয়েছে তাই
এটা কে দিল? এটা কে দিল?
বেশি কবে থেকে পড়ে
হ্যাঁ বাবা,
ওদের বাবার গিফট নাকি ওটা?
কবে থেকে পড়ে রয়েছে খাটের তলায়?
ও জানে।
তাই মা চালিয়ে দিল না বলে, কবে থেকে পড়ে আছে তাই মা চালিয়ে দিল।
তুই কত কথা বলবি? দুই পাশে দাঁড়া, দুই পাশে দাঁড়া, দুই পাশে দাঁড়া।
বাঁ হাতে তিন, এটা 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 অনামিকা।
তোমাদের ওগুলো ডাকবে, আমি দোকানে দিয়ে বসছি।
একটুখানি আশীর্বাদ করো।
দেখো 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 দেখো
এদিকে খালি
খালি হাতে।
দেখো দেখো
হাতে কি আশীর্বাদ তো খালি হাত ভর্তি হাত লাগে না, আশীর্বাদ করে যাও।
আশীর্বাদ খালি আছে।
দেখো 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 দেখো।
তোর মাথায় ওই অ্যাংরি বার্ড
হ্যাঁ,
আমি লাগছে আমরা এখানে।
চলছে। এই তাই তো আমার সোনাকে একটু পায়েস খাওয়ানো হয়নি তো।
আমিও দিইনি
আমাকে দাও।
এই তো
এইটা না, এইটা।
এটা একটু খা, এটা খেতে হয় আজকে,
ওটা খেতে হয়, ওটা খেতে হয়, বাটিতে ওটা খেতে হয়, ওটা
ওটা ঠাকুরে,
এটাই আজকে খেতে
ঠাকুরের
ওটা ঠাকুর
হয়।
কথা।
দিয়েছে। বাবাকে বলো একটু দোকানে যেতে, বলো বেশিক্ষণের ব্যাপার, একটুখানি আসতে বলো।
আমি কি ভাই ভাই জ্যাঠাইকে বল আসতে।
আরে কেক কাটার সময় তো থাকবে, তুমি বাবার কাকে বলো যেতে।
আমি তো সুইচ অফ দেখছি।
খাওয়া যাবে পায়েস, খাওয়া যাবে, এগুলো খাওয়া যাবে।
কি বলতে জ্যাঠাইকে বল আসতে, জ্যাঠাইকে বলা
একদম একটু।
দেখাই আসো, বলো দেখাই আসো।
যাচ্ছে তো।
পায়েস খাইয়ে দিই মেয়েটাকে। নো বলো পায়েস খাইয়ে দিই, দেখাই না আসলে কি করে হবে?
বাবা কোন ফোনটা? একটা ফোন তো অফ, একটা রিং হচ্ছে। আচ্ছা বাবাকে বলছি তো পরে।
হ্যাঁ ওই যে ফোঁটাটা, ওই দইটা দিয়ে দাও।
আগে এই দিতে হয়।
হ্যাঁ দাও, দিয়ে একটু মাথায় ঠেকিয়ে দাও।
ওই
ওটা দিয়ে ওই আঙুলটা না, এই আঙুলটা, এইটা এইটা। হ্যাঁ হ্যাঁ।
এটা।
শিয়াল, শিয়াল পণ্ডিত।
আগে দক্ষিণা।
বেশ পকেটে ভরছি। হ্যাঁ
না, একটু খেয়ে নাও বাবা।
এই উল্টো করে নিয়ে যায়।
এবার একটু নমো।
ও।
বাড়ি।
আছে।
দিদিকে কাটবে।
ও বাবা,
হ্যাঁ
ধান দিয়েছি। আচ্ছা আচ্ছা,
ও কাউকে ছিল যাই দিদিকে কাটবে এবার। চলটা বল করে মনে হয়
শোনো, অল্প সামান্য।
তুমি একটু ওই কেক কাটবে যখন লম্বায় কাটবে,
এই চুলটা কাটা,
কেকটা কাট।
দাঁড়াও নমো করে নিই।
আচ্ছা এইটা এবারে জ্বালিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ এবার জ্বালিয়ে দাও।
দুষ্টু ভাই দেখো,
যাও যাও, এই ঐশী
ওই ফুচকা আনতে পারিস।
দুষ্টু ভাই
কেন পাঠালে এখন?
ওদিকে রাখ।
ওইটাও জ্বালিয়ে দাও।
সরে এসো।
হ্যালো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
hello,
এই তো happy birthday to you.
আচ্ছা, ও পাশেটা জ্বালাতে হবে নাকি?
Video করো না,
happy birthday,
লম্বায় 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 করো।
লাইট অফ করলে হবে?
হুম,
আমাদের লাইট অফ করতে
happy birthday.
না
ওইটা জ্বালিয়ে দাও।
ওটা যাওয়া তো ও দেখে আছে কি দেখে নিয়ে যাবে।
ওই তো
দেখে
দাও।
লাইটার আছে
এটা এটা না ওইটা
ও আচ্ছা,
থাক থাক, ওটা
সবসময় উল্টো কাজ।
এই যে ঘুরছে এবার।
এটা দিয়ে এইটা জোর দিয়ে দাও।
ভাবি সব মুখ সরা।
সর, সরে যা। ওটা একটু খুঁচিয়ে দিলে বোধহয় ভালো হতো, আমার হচ্ছে ওটা খুঁচিয়ে দিতে হবে।
এটা
নে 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 নে
যা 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 যা, সব পাশাপাশি যা।
ছুটে নে, ছুটে নে,
বাবার পাশে যা।
চুরি ও নেই।
নে দুজনে মিলে।
Happy birthday to you,
এই ছেলেটা সব উল্টো কাজ।
বেশি গেম
happy birthday to.
হাতে লাগবে বাবা তোর।
ও শুধু পাখামো, দিদির হাত ধর।
নে তুই ধরে কাট না।
Happy birthday, happy birthday.
Happy birthday to you.
আর না,
Happy birthday. হাততালিটা দাও।
হাঁ করে আছে, তাকে তাই দেবে।
ও কপ করে দিদিকে খাওয়া একটু।
তুমি দিদিকে দাও।
আচ্ছা আগে একটু দিদিকে খাইয়ে দে। উস
ওই দিকে পুরোটা দিয়ে দে, ওই ওই পুরোটা দিয়ে নে, পোর্শন নিয়ে পুরোটা
ঠুসে দে ঐশীকে,
তাহলে তোমারটা
নিয়ে নে।
পুরোটা নিয়ে নে না, বেশি
করে দাও।
Happy birthday,
নাটক।
আর ওটা সাউন্ড দেয় না, ভাবে বলবে।
happy birthday.
দেখি নাম দেখি।
এম বলে
এমনি বলে।
Happy birthday,
না কেকটা কেটে সব দিয়ে কেটে দিয়ে দাও।
happy birthday.
চুলটা সত্যি কালকে কাটিয়ে
না কাটাবো দেখি, কাল শুক্রবার তো, হ্যাঁ কাল কাটাবো।
এটা খাবো।
এ বাবা,
ইয়েলো লেখা খাস না, ইয়েলো লেখা খাস না, মুখে গা গা গোলাবে, ক্রিম খেতে নেই।
এটা ধাপছে
সোনা, সবাইকে একটু কেটে কেটে খাওয়া।
নোংরা করো না।
তো বন্ধুরা, তোমাদের এই বার্থডে স্পেশাল ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এছাড়াও মানে আরেকদিন আমাদের একটু বার্থডে বড় করে সেলিব্রেট করা হবে, তো সেই ভিডিওটাও আমি দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকো।
বলছে তো একদম কথা শুনছো না।
আমিও বেশি।